প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের স্বাগত। আশা করি সকলে ভালো আছো। তোমরা ভালো আছো এই প্রত্যাশায় শুরু করছি আরেকটি রচনার ভিডিও। আশা করি তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং শেষ পর্যন্ত থাকবে ভিডিওটি চলাকালীন সময়টুকু। স্কিপ না করে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখো। যারা পঞ্চম ষষ্ঠ শ্রেণীতে পড়ছো তাদের জন্য কিন্তু রচনাটি খুবই উপযুক্ত এবং এই রচনাটি কিন্তু এক্সামেও আসে। খেলাধুলা সম্পর্কেও একটি রচনা তোমাদের পরীক্ষায় দিয়ে দেয়। হয়তো তিন তিনটে চারটে অপশান থাকে, ধরো জীবনী বিষয়ক একটা, খেলাধুলা নিয়ে একটা, পরিবেশ নিয়ে একটা, বিজ্ঞান নিয়ে একটা, এইভাবে কিন্তু এক্সামে রচনা দেয়। তাহলে তুমি যে কোনো একটা দিক বা দুটো দিক যদি তুমি রেডি রাখতে পারো তাহলে এক্সামে কিন্তু রচনা কমন পাওয়া কোনো ব্যাপার নয়, ঠিক আছে? এবং অন্যান্য বিষয়ের উপরেও তোমরা রচনা পেয়ে যাবে, ভিডিও ডেসক্রিপশান দেখবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক আছে। চলো আজ দেখি বাংলা রচনা ফুটবল সম্পর্কে। রচনা ফুটবল ভূমিকা। ফুটবল একটি চমৎকার, উত্তেজনাপূর্ণ ও উপভোগ্য খেলা। এই খেলার সূচনা হয় চীনে। বর্তমানে সারা বিশ্বে এ খেলাটি জনপ্রিয়। আমার প্রিয় খেলাও ফুটবল। ফুটবল মাঠের বর্ণনা। একটা সমতল মাঠে ফুটবল খেলা হয়। মাঠের চারিদিক সীমারেখা দ্বারা চিহ্নিত করা হয়। লম্বালম্বি দু বিপরীত প্রান্তে দুটি গোল পোস্ট থাকে। খেলার বর্ণনা। একটি বল মাঠের মাঝামাঝি স্থাপন করা হয়। দুটি দলের মধ্যে খেলা অনুষ্ঠিত হয়। প্রত্যেক দলে এগারো জন করে খেলোয়াড় থাকে। তাদের ভেতরে একজন করে গোলরক্ষক থাকে গোলপোস্ট পাহারায়। মাঝের দশ মিনিট বিরতি ছাড়া পঁয়তাল্লিশ মিনিট করে মোট নব্বই মিনিট খেলা হয়। সময় শেষে যে দল গোল ব্যবধানে এগিয়ে যাবে সেই দলই জয়ী হয়। পরবর্তী পয়েন্ট, খেলার নিয়মকানুন। ফুটবল খেলার কতকগুলো নিয়ম আছে। গোলরক্ষক ছাড়া অন্য কেউ বলে হাত দিলে বা হাত দিয়ে ধরলে হ্যান্ডবল ধরা হয়। বল সীমানার বাইরে চলে গেলে আউট ধরা হয়। অন্য পক্ষের খেলোয়াড়কে অহেতুক ধাক্কা দিলে বা পা লাগিয়ে ফেলে দিলে ফাউল ধরা হয়। কোনো পক্ষ নিজ গোলপোস্টের সীমানায় হ্যান্ডবল করলে পেনাল্টি দেওয়া হয়। আর প্রতিপক্ষের আক্রমণ প্রতিহত করতে গিয়ে বল যদি নিজ গোলপোস্টের পার্শ্ব সীমানার বাইরে চলে যায় তবে অপর পক্ষ কর্নার লাভ করে। বল গোলপোস্টে প্রবেশ করলে সেটিকে গোল হিসেবে ধরা হয়। উপসংহার। ফুটবল খুবই আনন্দদায়ক ও স্বাস্থ্য উপকারী খেলা। এ খেলা খেলোয়াড় ও দর্শক উভয়ের উত্তেজনা বাড়ায়। যে কোনো বয়সী মানুষের জন্য এটি একটি ভালো ব্যায়াম। এ খেলা শৃঙ্খল ও সহযোগিতার শিক্ষা দেয়। তাই ফুটবল আমার সবচেয়ে বেশি প্রিয়।
কম সময়ের মধ্যে এমন একটি আনন্দদায়ক ও উত্তেজনাপূর্ণ খেলা আর নেই। সেদিক থেকে বিচার করলে ফুটবল আমার কাছে আরও অনেক অনেক প্রিয় একটি খেলা। বন্ধুরা, ফুটবল সম্পর্কিত বাংলা রচনাটি এখানেই শেষ হলো। রচনাটি তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই তোমাদের মতামত জানিও। ফুটবল সম্পর্কে আরও রচনা রয়েছে, প্লেলিস্টে তোমরা যাবে, সেখানে খুঁজে পাবে। ক্রিকেট, ফুটবল, হকি সব বিষয়ে রচনা আছে, তোমরা একটু খুঁজে দেখলেই পাবে। ফুটবল সম্পর্কে এর এর চেয়ে বিস্তারিতভাবে রচনা তৈরি করা আছে। তোমাদের যদি সেটা ভালো লাগে তোমরা ওই রচনাটি লেখো, যদি এটা তোমাদের কাছে সহজ মনে হয় তাহলে তোমরা এটাই লিখবে। এরকম সব রচনাগুলো আছে, তোমরা অবশ্যই প্লেলিস্ট খুঁজে দেখবে। আজ এখানেই শেষ করছি। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো তোমাদের জন্য আগামীকাল আরেকটি রচনা নিয়ে। সে পর্যন্ত তোমরা এমবি পাঠশালার সঙ্গে থেকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।